Hello students, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় কমন অবশ্যই তোমরা পাবে। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন ব্যক্তি পতঞ্জলিকে আরবি ভাষায় অনুবাদ করেন? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, অল বিরুনি। পতঞ্জলি হচ্ছে মূলত একটি সংস্কৃত ব্যাকরণের কাব্য, যেটা সংস্কৃতে রচিত হয়েছিল, তাকে আরবি ভাষায় অল বিরুনি অনুবাদ করেন। নেক্সট, কোন গভর্নর জেনারেল ভারতের পাশ্চাত্য শিক্ষার জনক নামে পরিচিত? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে option A, Lord William Bentinck. ইনি হচ্ছে ভারতের গভর্নর জেনারেল, যিনি আধুনিক পাশ্চাত্য শিক্ষার জনক নামেও পরিচিত। নেক্সট, সিউড়ি বা সিউড়িও থাকে একই নাম, শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান বি, ময়ূরাক্ষী। সিউড়ি শহরটি ছোটনাগপুর মালভূমির সুবিস্তৃত অংশ অবস্থিত এবং তার উত্তর দিক দিয়ে বয়ে গেছে ময়ূরাক্ষী নদী, যেটা নয় দশমিক চার সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সিউড়ি শহরটি বিস্তৃত। নেক্সট, বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? তারিকা আন্দোলনের নেতা, সঠিক উত্তর হবে অপশান ডি, তিতুমীর। তিতুমীর হলেন বাংলার তারিকা আন্দোলনের প্রধান নেতা বা মূল নেতা তিতুমীর। নেক্সট, কোন স্থানটি সাম্রাজ্য নগরী নামে পরিচিত? সাম্রাজ্য নগরী নামে পরিচিত কোন স্থান? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, নিউ ইয়র্ক শহরটি সাম্রাজ্য নগরী নামে পরিচিত। এটি হচ্ছে দেশের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর নিউ ইয়র্ক। নেক্সট, সম্প্রতি দু হাজার চব্বিশ সালে গণিতে অসামান্য অবদানের জন্য অ্যাবেল প্রাইজ পেলেন কে? রিসেন্টলি পেয়েছেন। সঠিক উত্তর হবে অপশান এ, মিশেল ট্যালাগ্রান্ড। উনি গণিতে অসামান্য অবদানের জন্য অ্যাবেল প্রাইজ পেয়েছেন দু হাজার চব্বিশ সালে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ছিয়ান্নতম সরি ছিয়ানব্বইতম একাডেমি পুরস্কারে শ্রেষ্ঠ পরিচালকের সম্মান কে লাভ করেছেন? ছিয়ানব্বইতম একাডেমি পুরস্কার। সঠিক উত্তর হবে অপশান এ, ক্রিস্টোফার নোলান। উনি ছিয়ানব্বইতম একাডেমি পুরস্কারে শ্রেষ্ঠ পরিচালকের সম্মান লাভ করেছেন। নেক্সট, ভারতের বাণিজ্যিক ব্যাংকগুলোকে কার তালিকাভুক্ত হতে হবে? বিভিন্ন যে বাণিজ্য ব্যাংকগুলো রয়েছে কার অন্তর্ভুক্ত হতে হবে? সঠিক উত্তর হবে অপশান সি, আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অন্তর্ভুক্ত হতে হবে বাণিজ্যিক ব্যাংকগুলোকে। নেক্সট, শান্তিস্থল কোন ব্যক্তির সমাধিস্থল? শান্তিস্থলটা অপশানে দেখো ব্যক্তিদের নাম দেওয়া রয়েছে, ইনাদের মধ্যে কার সমাধিস্থল? সঠিক উত্তর হবে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর সমাধিস্থল, যেটি শান্তিস্থল নামে পরিচিত।
নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমি, দীপন প্রাবল্য পরিমাপের একক কি? দীপন প্রাবল্য যে পরিমাপ করা হয় সেই পরিমাপের একক কি, কোন এককের সাহায্যে প্রকাশ করা হয়? উত্তর হবে ক্যান্ডেল। দীপন প্রাবল্য পরিমাপের একক হচ্ছে ক্যান্ডেল, ক্যান্ডেল এককে প্রকাশ করা হয়। নেক্সট, বিজ্ঞানের কোন শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? কীট পতঙ্গের ধরন, শ্রেণীবিন্যাস এইগুলো নিয়ে আলোচনা করা হয়। সঠিক উত্তর হবে অপশান এ, এন্টোমোলজি। এটিতে এই বিজ্ঞানে কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। নেক্সট প্রশ্ন, সাইকন প্রাণী কোন পর্বের অন্তর্ভুক্ত? সাইকন যে প্রাণীটা কোন পর্বের অন্তর্ভুক্ত? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। এদের মধ্যে পরিফেরা পর্বের অন্তর্গত হচ্ছে সাইকন প্রাণী। কোন পর্ব না পরিফেরা পর্বের অন্তর্ভুক্ত। নেক্সট, সিলিকা কোষ কোন উদ্ভিদ পায় বা কোন উদ্ভিদে থাকে সিলিকা কোষটা? উদ্ভিদের ধরনগুলো দেখো অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, ঘাস জাতীয় উদ্ভিদ। যে ঘাস জাতীয় উদ্ভিদ যেগুলো সেই সমস্ত উদ্ভিদদের সিলিকা কোষ থাকে। নেক্সট প্রশ্ন, সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কি দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম শ্রেণীর। সাধারণ তুলা যন্ত্র হচ্ছে একটি প্রথম শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার ফিফটিন, চড়াই পাখি গড়ে কতদিন বাঁচে বা গড় আয়ু কত বলতে পারো, ঠিক আছে? সঠিক উত্তর হবে অপশান এ, কুড়ি বছর। চড়াই পাখি গড়ে কুড়ি বছর বাঁচে, এটা হচ্ছে চড়াই পাখির একটি আয়ু, কুড়ি বছর। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা মোটিভেট হয়ে নিত্য নতুন কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে পারে।